হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া মানে সবসময় নতুন নতুন কালেকশন, এবং আজকে আমরা সার্থ ছোঁয়া থেকে একদমই সেরা মানের কালেকশন দেখবো এবং নতুন এই কালেকশনগুলো আসছে।
ভরপুর কালেকশন।
এগুলো অনেক আগেও আমাদের ভিডিওতে আপনারা দেখেছেন, এগুলো আবারও নতুনভাবে আসছে, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের সাথে আছে রকি ভাই। রকি ভাই, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার।
ভাই আমাদেরকে খুলে দেখান, একটা একটা করে এখন ভাইয়া দেখাবে, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রথম কালারটাই দেখেন, খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। এটা কিন্তু একদম ভাইরাল একটা কালার এবং পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে।
পেঁয়াজ কালার,
দেখেন অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ভাইয়া বহর তিন হাত, তাই না?
তিন হাত প্লাস আপু এগুলো।
তিন হাত প্লাস বহর। দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, আর যেটা দেখছেন ইনশাল্লাহ আপনারা সেটা পাবেন। অর্ডারটা দ্রুত করবেন, আবারও বলছি দ্রুত অর্ডার করবেন। এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু এগুলো তো আমরা দোকানে খুচরো বিক্রি করি দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজ, ঠিক আছে? আর আমরা আজকে ভিডিওতে একদম পাইকারি রেটে দেবো মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন, এটার কালার আছে কিন্তু চার পাঁচটা কালার আছে।
এটা কালার হবে চার পাঁচটা কালার হবে এই ডিজাইনের। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা কালারগুলো একটু দেখে নেবেন, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে সাদা কালারটা দেখেন কত সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, যার যেটা ভালো লাগবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। খুবই কম প্রাইজে কিন্তু এগুলো দিয়ে দিল, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। অনলি একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপনারা আজকের এই সুন্দর কালেকশনগুলো। এগুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে, যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। রকি ভাইয়া আমাদের এগুলো গজ কত ভাইয়া? সবই তো একশো পঞ্চাশ, ঠিক আছে।
জি আপু, এই ভিডিও যা থাকবে সবই একশো পঞ্চাশ টাকা গজে থাকবে, ঠিক আছে? কোনো রেট কম হবে না। আর আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে কাপড় দেখে নিতে পারবেন যে সেম টু সেম আছে কিনা, ঠিক আছে?
দেখেন যার যেটা লাগবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। ভাইয়া ওড়নার গজ একশো, তাই না?
একশো টাকা, হ্যাঁ। আর ফলসের দাম
ওড়নার গজ একশো আর জামার গজ একশো পঞ্চাশ, ফলসের গজ হচ্ছে আশি টাকা পার গজ।
আশি টাকা।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি আসতেছি।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর এই সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে, অনলি একশো পঞ্চাশ। যেইটা ইচ্ছা নিতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা কি লাস্ট কালেকশন ভাইয়া?
না, এটার পর একটা।
আচ্ছা আর একটা আছে, দেখেন অনেক সুন্দর, একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।